Russia-Ukraine যুদ্ধ বন্ধে তোড়জোড় চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। তবে বৈঠকে রাখা হয়নি ইউরোপ কিংবা ইউক্রেনের কোনো প্রতিনিধিকে। এতে করে যুক্তরাষ্ট্রের উপর নাখোশ এবং কিছুটা সন্দিহান ইউরোপীয় নেতারা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, সৌদি আরবে রাশিয়ার সঙ্গে আলোচনা হবে যুদ্ধবন্ধের। আদৌ রাশিয়া শান্তির পথে হাঁটতে চায় কিনা সেটি আলোচনার মাধ্যমেই পরিষ্কার করা হবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ইউক্রেন শান্তি আলোচনার সূচনায় ইউরোপের কোনো ভূমিকাই থাকবে না। এর আগেই ইউরোপের কাছে ওয়াশিংটন কিয়েভের নিরাপত্তা নিশ্চিতে তারা কি কি অবদান রাখতে পারবে সে বিষয়ে জানতে চেয়েছে। তবে ইউরোপীয়দের আপাতত পাশ কাটিয়ে চলতে চাচ্ছেন ট্রাম্প প্রশাসন।
President Donald Trump says he and Vladimir Putin.
ইউক্রেনের যুদ্ধবন্ধের এই আলোচনায় খোদ ইউক্রেনকেই আমন্ত্রণ না জানানোতে উদ্বেগ প্রকাশ করেছে কিয়েভ। ওয়াশিংটনের এই পদক্ষেপে ইউরোপীয় দেশগুলোর আশঙ্কা, তাদের বাদ দিয়েই হয়তো এমন একটি শান্তি চুক্তি হতে যাচ্ছে যা ইউরোপের নিরাপত্তার উপর প্রভাব ফেলবে, বিশেষত সেটি যদি হয় রাশিয়ার অনুকূলে। এ ব্যাপারে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আশ্বস্ত করে জানিয়েছেন, সৌদিতে যুদ্ধ বন্ধের আলোচনা কেবল সূত্রপাত, অগ্রগতি হলে অবশ্যই ইউক্রেন ও ইউরোপের অন্যান্য দেশগুলোকে আলোচনায় আমন্ত্রণ জানানো হবে। 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এরপর গেল 3 বছর ধরে সেই যুদ্ধ চলছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ইউক্রেনের যুদ্ধ বন্ধের উদ্যোগ নিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।